বিশাল এক সাবমেরিন আসতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সাথেই থাকুন, আরও কাছে আসবে, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো এটা কিভাবে সাগরের উপর দিয়ে ভারী মালামাল আদান প্রদান করে এবং যারা এখানে ক্রু থাকে তারা কি পরিমাণ কষ্ট করে সেটাও আমি আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন একদম দানবাকৃতির একটি লরি, এটা হচ্ছে পানির লরি, ওয়াটার ট্যাঙ্ক। দেখতে পাচ্ছেন এতটাই বড় যে মোবাইল স্ক্রিনে এটা
সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্মান দিতে হবে।
বা সূর্যের আলোতে কিরকম একটা গিলটারিং দিচ্ছে। Just extraordinary and full of beauty. দর্শক, তার সাইডে রয়েছে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য এমভি বারোলিয়া আটলান্টিক ক্রুজ, কেআর সিন্দাবাদ, তার সাথে রয়েছে কর্ণফুলী এক্সপ্রেস। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।